বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বলো তুমি, ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু, যদি তোমাদের জন্য পরকালীন ঘর হয়, ইনদিল্লাহি আল্লাহর নিকটে, খলিসাতান খালেস, মিন দুনিল্লাহি মিন দুনিন নাসি মানুষদেরকে বাদ দিয়ে, মানে লোকজন বাদ দিয়ে তোমাদের জন্য যদি আল্লাহর কাছে পরকালীন ঘর খালেস হয়ে থাকে, তবে কি ফা তামান্নাউ ফা তামান্নাউল মাউত, তবে কামনা করো তোমরা মাউত মানে মৃত্যুকে কামনা করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সদিক তথা কি হয়ে থাকো, সত্যবাদী হয়ে থাকো, হয়ে থাকো।
প্রবাদী।
তাহলে কুল, এটা হচ্ছিল কলা ইয়াকুলু কুল, কলা ইয়াকুলু কুল, তাই না? মানে বলো তুমি, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বলবে, কুল বলো তুমি। এটার আরো ফর্ম আছে, ওটা আমাদের পড়ার প্রয়োজন নাই এই মুহূর্তে। ইন মানে যদি, ইফ, কানাত মানে হয়, হয়, দেখেন এই শব্দটা মুয়ান্নাস ফিমেল, তাই না? লাকুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম মানে তোমাদের, ফর you তোমাদের জন্য যদি হয়, আদ-দারু আল আখিরাতু। শরীফ ভাই বলবেন এই দুইটার মধ্যে কি সম্পর্ক আছে?
আদ-দারু আল আখিরাতু, আদ-দারু মাহফুজ সিফাত,
এই জন্য আমরা বলবো না যে পরকালের ঘর, এটা না বলে বলবো পরকালীন ঘর, কেননা আমরা রয়ের কে নিয়ে আসবো না, ঠিক না?
পরকালীন ঘর।
সিফাতের মধ্যে রয়ের হবে না,
আর র হলে তো আসলে র হলে তো মুদাফ ইলাইহি এর কথা।
রাইট? আদ-দারু এটা হচ্ছে মাউসুফ, হ্যাঁ, আল আখিরা এটা হচ্ছে সিফাত, তাহলে পরকালীন দ্বার ঘর, ওকে, মানে আবাস আর কি এক কথায়।
হলে সিফাত পরকালীন।
ইন্দা মানে নিকটে, আল্লাহি মানে আল্লাহর, খলি সাতান মানে কি? খলি সাতান মানে খালেস, খালেস একবারে, হ্যাঁ একবারে ওর জন্য আলাদা স্পেশাল।
খালেস, খালেস
মিন মানে থেকে, দুন মানে ব্যতীত, অ্যাকসেপ্ট, আর নাসি মানে মানুষের, জের আছে দেখেন, তাহলে মানুষের, মানুষের এই যে বাদ থেকে, তার মানে কি মানুষকে বাদ দিয়ে, সব মানুষকে বাদ দিয়ে তোমাদের জন্যই যদি আল্লাহর নিকটে পরকালীন ঘর যদি খালেস হয়ে থাকে, তাহলে ফা মানে কি অতঃপর, তাহলে, সো দেন ইত্যাদি, হ্যাঁ, তবে তামান্নাউল মাউতা, তামান্নাউ, এখানে ছিল তামান্নাউ ছিল, যেমন যদি আমরা এটাকে দেখি তামান্নাউ ছিল, হ্যাঁ, এটা রুট ছিল মিম নুন ইয়া, তামান্না গ্রুপ নাম্বার ফাইভ, হ্যাঁ, ইয়া তামান্না, ইয়া তামান্না, তার মানে কি কামনা করা, টু উইশ, ঠিক না, কামনা করা, ওকে, সেখান থেকে আমর হয়ে যাবে কি তামান্না, কামনা করো তুমি, তামান্নাও কামনা করো তোমরা।
বাদ দিয়ে তামান্না, তামান্না, তামান্না।
কিন্তু এখানে দেখেন অওয়ে সাকিন আছে, এখানে অওয়ে পেশ আছে, কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে? তাহলে স্পেশাল thanks. অওয়ে সাকিন থাকার কথা ছিল, কিন্তু পেশ কেন?
এটা এরকম
পরে কিন্তু আলিফ লাম আছে, খেয়াল করে দেখবেন।
যদি তোমরা কামনা করো
এটা পড়ার সুবিধার্থে যখন ইয়া হয়।
হ্যাঁ ওকে, অ যখন ফলো করে ফলো করবে আলিফ লামকে তখন হয়ে যাবে পেশ, ইয়া যখন আলিফ লামকে ফলো করবে তখন হয়ে যাবে কি?
জের
জবর।
জবর।
ওকে, জবর।
জবর
তাহলে কামনা করো তোমরা মৃত্যুকে। মৃত্যুর স্ট্যাটাস কি, কে বলবেন? আল মাউতা। স্ট্যাটাস কি?
আল মাউত মাফুল
মাফুল জবর বিশিষ্ট
মাফুল। ওকে, জবর। ইন যদি কুনতুম তোমরা হয়ে থাকো সাদিকিন, কি বলবো, বন্ধু না সত্যবাদী?
সত্যবাদী
সত্যবাদী
সত্যবাদী, তাই না? সাদিকিন, সাদিক মানে কি? বন্ধু, সত্যবাদী, তাই না? ইয়া সাদিকি, ইয়া হাবিবি, আছে না? ওকে, নেক্সট আয়াত দেখেন, ওয়ালান ইয়াতামান্নাউ, লান কখনো না, লানের ব্যবহার আমরা জানি, এটা অতীত মুদরির পূর্বে আসবে, অনতীতের পূর্বে আসবে, মানে ইমপারফেক্টের পূর্বে আসবে। এক বচনে সাকিন, এক বচনে জবর দিবে, দ্বিবচন বহু বচনে নুনকে বিলুপ্ত করে দিবে, অর্থ করবে ভবিষ্যতের কখনো না। তাহলে ওয়ালান ইয়াতামান্নাউ যদি একসাথে মিলাই পড়ি tajweed এর কায়দা অনুযায়ী তাহলে কি হবে? ওয়ালাই, এরকম। ওকে, ইয়াতামান্নাউ যদি তারা কখনো, সরি কখনো তারা কি করবে না, কামনা করবে না, হু তাকে, কাকে? মৃত্যুকে কখনো তারা কামনা
মৃত্যুকে,
মৃত্যুকে
করবে না। আরো বেশি এমফেসিস দেওয়া হচ্ছে কি আবাদান, একবারে কশিন কালেও তারা কামনা করবে না, কারণ ওরা তো জানে, কি জানে? বিমা, বিমা যা কিছু কদ্দামাত আইদিহিম, হ্যাঁ তাদের হাতগুলো আগে কি পাঠিয়ে দিয়েছে সেটা তা জানে, তারা জানে, তাই না?
বিমা কদ্দামাত আইদিহিম,
যে তারা কি কাজ করেছে, অকাজ কুকাজ করেছে সেটা তারা জানে। এই জন্য তারা মৃত্যু কামনা কখনো করবে না, কশিন কালেও করবে না ইয়াহুদি খ্রিস্টানরা। তাহলে বিমা মানে, বিমা মানে কি ভাই?
বিমান ওই
বিনা ওই কারণে, ওই
হ্যাঁ ওই
বিষয়ে যা।
বিষয়ে বা ওই কারণে, ওই বিষয়ে
বিষয়ে, ওই বিষয়ে, ওই কারণে যে, এই কারণে যে, এটার মধ্যে ওটার মধ্যে অনেক কিছু অর্থ হয়।
ওই কারণে
হ্যাঁ, কদ্দামাত, কদ্দামাত শব্দটা আমরা দেখি, দেখেন কদ্দামা ইউ কদ্দিম, গ্রুপ নম্বর কত ভাইয়া?
হুম
কদ্দামাই কদ্দামা দুই নম্বর
দুই নম্বর
দুই নাম্বার। এটা হচ্ছে আগে পাঠিয়ে দেওয়া। হ্যাঁ, কদ্দামা ইউ কদ্দিম হচ্ছে আগে পাঠিয়ে দেওয়া।
আগে বাড়ি
ব্যাস, তাহলে কদ্দামাত শব্দটা মুয়ান্নাস, এই শব্দটার ডুয়ার বা ফাইল কোনটা কে বলতে পারবেন?
মুয়ান্নাস
আইদিহিম, আইদি,
আইদিহিম
আই দিতে পেশ নাই, কিন্তু কিভাবে ফাইল হচ্ছে একটু বোঝাই বলেন।
ইয়াদুনের বহুবচন আইদি, যে ইয়াদুনের বহুবচন হলো আইদি, আইদি ও শব্দটা।
রাইট রাইট রাইট, ইয়াদুনের বহুবচন আইডি, এর মডেলটাই এমন, তাই না?
হ্যাঁ
চেহারাটাই এমন, ইয়াদুন ইয়াদানে আইডি, ইয়াদুন ইয়াদানে আইডি।
জি জি,
তাহলে যেরকমই দেখা যাক না কেন এটার অবস্থা কি? পেশ, এই মুহূর্তে পেশ।
পেশের অবস্থা
ওকে ওকে, আইদিহিম মানে তাদের হাতগুলো আগেই পাঠিয়ে দিয়েছে, এই কারণে তো তারা মৃত্যু কামনা করবে না। আল্লাহু আল্লাহ আলিমুন, আল্লাহ কি আলিম? আল্লাহ হলেন আলিম, একবারে যিনি সব কিছু জানেন তিনি হলেন কি আলিম। হ্যাঁ, বিজলিমিন, জালেমদের ব্যাপারে, জালেমদের ব্যাপারে কি আল্লাহ হলেন আলিম, আলিম।
আলিম
এই জন্য মানুষের নাম কিন্তু আব্দুল আলিম হয়, তাই না ভাই?
কিন্তু
হুম
আব্দুল আলিম হইতে হয়। জি,
আলিম এটা হবে না, এই মডেল অন্তত পক্ষে হবে না, অন্য মডেলে হতে পারে। এই জন্য আব্দুল আলিম এটা বলাই কিন্তু কি সেফ, তাই না?
সঠিক।
হুম
ওকে, বিজলিমিন জালেমদের ব্যাপারে একই বি বিভিন্ন অর্থ দিবে বিভিন্ন সময়। তাহলে আল্লাহু আলিমুন বিজলিমিন, এই তিনটার মধ্যে কি কি সম্পর্ক আছে বলেন তো ভাইয়া?
আল্লাহ এটা মুবতাদা,
আল্লাহু মুবতাদা,
আলিমুন হইতেছে খবর। জি জি বলেন সালাম ভাই।
খবর, হ্যাঁ আব্দুল সালাম ভাই বলেন।
আল্লাহ মুবতাদা, হ্যাঁ, আলিমুন খবর,
আল্লাহু মুবতাদা, আহ, আলিমুন হলো খবর, আর বিজ্জাব মুতাআল্লিক
খবর
হ্যাঁ, মোতাল্লিক বিল খবর, মোতাল্লিক বিল খবর, মোতাল্লিক কারো না কারোর সাথে হবে, হ্যাঁ ওই খবরের সাথে না হয় কি
যার মাঝে
মুবতাদার সাথে।
ফেলের সাথে, তাই না?
জি
জি
তাই না ভাই? মোতাল্লিক বিল ফেল অর মোতাল্লিক বিল খবর, একটা কারোর সাথে ঝুলে থাকবে।
খবর
মোতাল্লিক মানে পরের জিনিসটা, যেটা এক্সটেনশন বলি আমরা, হ্যাঁ এক্সটেনশন বলি।
জি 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 মুতামাল্লিক মানে
যেমন এইটুকু যদি নাও থাকে তবুও কিন্তু সেন্টেন্স হয়ে যাবে, হবে না ভাই?
অর্থ হয়ে
হয়ে যাবে। তাহলে যে বাড়তি অংশটুকু এসে সেন্টেন্সের সৌন্দর্য আরো বৃদ্ধি করে দিয়েছে, ওই জিনিসটাই তো মোতাল্লিক।
হয়ে যাবে।
কি আল্লিক ভাই?
মুতাআল্লিক।
মুতাআল্লিক।
মোতাল্লিক। ওকে, ব্যাস। দেখেন নাইনটি সিক্স, ওয়ালা তাজিদান্নাহুম, যে অবশ্যই অবশ্যই, দুইটা অবশ্যই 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 তুমি পাবে তাদেরকে। এখানে কথা আছে লা, লাটা হচ্ছে কি এমফেসিস, আর নুনটাও এমফেসিস। এই নুনে এমফেসিস থাকার কারণে এই যে তাজিদা, আসলে কিন্তু তাজিদু ছিল, তাই না ভাইয়া?
ডাবল
তাজিদু ছিল, তাজিদু ছিল না?
জি জি
ওকে, ইয়েস, ওয়াজাদা ইয়াজিদু, ওয়াজিদ মিয়া পেয়েছে, ওয়াজাদা ইয়াজিদু, হ্যাঁ ইয়াজিদু তাজিদু মানে তুমি পাও পাবে, কিন্তু এর পরবর্তীতে নুনে তাসদিদ মানে নুনে সাকিলা থাকার কারণে বা নুনে জোরালো নুন বা তাকিদোলা নুন থাকার কারণে কি হয়েছে, জবর দিয়েছে, এখানে জবর, জবর দিয়ে প্রকাশ করেছে।
ইয়াজিদু তাজিদু, হ্যাঁ তাজিদ
এখানে পেশ দিলে তখন হয়ে যাবে কি প্লুরাল হয়ে যাবে, রাইট?
হ্যাঁ, পেশ দিলে বহু বচন হয়ে যেত।
তাহলে হ্যাঁ প্লুরাল হয়ে যাবে, রাইট।
না বহু, হ্যাঁ ঠিক আছে, বহু বচন হবে যদি ইয়ে হয়।
ওয়ালা তাজিদান্না, অবশ্যই তুমি পাবে, হুম তাদেরকে, কাদেরকে? আহলে কিতাবদেরকে তুমি পাবে, আহারসান নাসি, অধিক লোভী, অধিক লোভী, আর নাসি মানুষদের থেকে অধিক লোভী। দেখেন আহারসা এটা কোন ধরনের ইসম, কে বলবেন ভাইয়া?
মুতাবদিল
ইসমু তাবদিল, সুপারলেটিভ
ইসমত তাবদিল
ইসমে তাবদিল
ডিগ্রি, তাই না? তাহলে মানুষদের থেকে অধিক লোভী পাবে আলা হায়াতিন, জীবনের প্রতি। আলা মানে উপরে, হায়াত মানে জীবন, তাহলে জীবনের উপরে মানে জীবনের প্রতি।
জীবনের
ওয়া মিনাল্লাযিনা আশরাকু, অ এবং মিন মানে থেকে, আর আল্লাযিনা মানে যারা, আশরাকু যারা শরীক করেছে তাদের থেকেও। তারা এমন লোভী যারা শরীক করে মানে যারা মুশরিক, তাদের থেকেও তাহলে তাদেরকে কি পাওয়া যাবে? অধিক লোভী পাওয়া যাবে, মানে আরো বাঁচতে চায়, মরতে চায় না।
লোভী হুম
হ্যাঁ, আল আশরাকু, দেখেন আশরাকা ইউশরিকু, আশরাকা ইউশরিকু মানে কি করা ভাই? শরীক করা, তাই না?
শরীক
শিরক।
করা, সমকক্ষ বানানো।
শরিক করা, শরিক সাব্যস্ত করা, শরিক সাব্যস্ত করা। দেখেন নিচের লাইনে কিন্তু সব লেখা আছে এখানে,
কোথায় যাবেন?
আশরাক
নিচের লাইনে দেখেন লেখা আছে, দেখতে পাচ্ছেন অজাদা, অজাদা ইয়াজিদু ছিল, হ্যাঁ। আর এখানে কি এই যে আশরকা, যদি সারাকা হয়
ওনাকে হেল্প
আশরাক
তবে শরিক হওয়া, হুম, সারাকা ইয়াশরুকু যদি হয় শরিক হওয়া, আশরকা
আশরাকাই
জি।
ইউশরিকু হলে কি হবে ভাই? শরিক করা,
শরীক করা।
শরীক করা।
শরিক করা। যারা শরিক করে কার সাথে? আল্লাহর সাথে, এরাই তো মুশরিক, তাই না?
আল্লাহ
এরাই হলো মুশরিক। ওকে,
শুনে নাই, শুনে নাই,
ওয়ামিন আল্লাযিনা আশরাকু, যারা শরিক করেছে তাদের থেকেও। ওকে, এরপরে ইয়া উদ্দু, তারা কামনা করে, ইয়া ওয়াদ্দু তারা কামনা করে, আহাদুহুম, ইয়া ওয়াদ্দু সে কামনা করে, সেটাকে আহাদুহুম মানে
আহাদু।
আদু তাদের কেউ।
তাদের কেউ কেউ, এখানে বলবো তাদের কেউ কেউ, দুইবার বলবো, হ্যাঁ। আহাদ মানে কোনো একজনকে বোঝাবে, অথবা এখানে বোঝাচ্ছে তাদের কেউ মানে তাদের কেউ কেউ, ইয়াহুদিদের একজন যে তা না, খ্রিস্টানদের একজন যে তা না, তাদের কেউ কেউ কামনা করে।
জি।
লাউ কি কামনা করে? যদি, যদি ইউ আম্মারু, যদি আয়ু দেওয়া হতো আলফা সানাতিন, কত বছর ভাই?
এক হাজার বছর।
এক হাজার বছর।
হাজার এক হাজার
মরতে চায় না। দেখেন আলফুন হলো হাজার, থাউজেন্ড, আর এটা প্লুরাল হলে কি হবে? হাজার হাজার, উলুফ
উলুফ।
হাজার
উলুফুন, হাজারে হাজার, হ্যাঁ। ওকে, সানাত মানে কি?
যাবে না,
বছর, ইয়ার্স।
বছর বয়স।
তাহলে তাদের মধ্য থেকে কেউ কেউ কামনা করে যদি তাদেরকে এক হাজার বছর আয়ু দেওয়া হতো। এই দুটা সম্পর্ক কিন্তু মোদাফ মোদাফ ইলাইহি, হ্যাঁ, মানে বছরের এক হাজার। তা আমরা বাংলা ভাষায় সবগুলো উঠবে না, এক হাজার বছর আয়ু যদি দেওয়া হতো, মানে মরতেই চায় না। অমা হুয়া বি, দেখেন অ এবং মা না, হুয়া মানে তা, সেই জিনিসটা না, বি মুজাহজিহি, এটা আমরা একটু ভেঙে দেই।
দাঁড়াইলে
তাহলে এই শব্দটা কিন্তু ফোর রুটের থেকে এসেছে, ফোর রুটের থেকে আসছে। দেখেন ফোর রুটের থেকে আসছে, এটা কেমন? কোরআনের অধিকাংশ শব্দই প্রায় একশো পার্সেন্ট কাছাকাছি, এটা হবে থ্রি রুটেড ভার্বগুলো, আর এক পার্সেন্ট বা আশেপাশে এটা হবে কি ফোর রুটেড।
আমাদের সবাই মিলে এগিয়ে এলো।
এটা দেখেন আব্দুল সালাম ভাই মিউট করি প্লিজ। দেখেন যা যাহা, যা যাহা ইউ যা জিহি, ইউ যা জিহু, এটা হচ্ছে কি করা? প্রোটেক্ট করা, কাউকে সেভ করা, কাউকে বাঁচানো, নিষ্কৃতি দেওয়া। এখান থেকে যদি আমরা ফাইলে যাই তাহলে কি হবে? মুজাহ জিহুন, রাইট ভাই? মুজা জিহুনটাই কি হয়েছে?
জি জি।
মুজা জি হি হয়েছে। এটার কারণ সামনে বি আছে, তাই না? হার পেজার বি থাকার কারণে জের হয়েছে। এবং একটা জের কেন হয়েছে? এই শব্দটা আবার মুদাফ হয়েছে কার জন্য? এই যে হির জন্য, হ্যাঁ ওকে।
হ্যাঁ।
তাহলে তা সেই জিনিসটা মোটেও তাকে রক্ষাকারী নয়, প্রোটেক্টকারী নয়, প্রোটেক্টর নয়, মিনাল আযাব, আযাব থেকে, যে আইয়ু আম্মারা, যদি তাকে আয়ু দেওয়া হয়, মানে তাকে যদি আয়ু দেওয়া হয়, সেই আয়ুটাও তাকে কি, সেই আয়ুটা তাকে রক্ষা করতে পারবে না, রক্ষাকারী নয়, মোটেও রক্ষাকারী নয়। একই বাক্যের মধ্যে মা এবং যদি ইসমের পূর্বে বি থাকে তাহলে আমরা বলবো মোটেও না, হুম, মোটেও না। ওকে, আল্লাহু আল্লাহ বাসিরুন, আল্লাহ কি বাসির, সব কিছু দেখেন, অল সিয়ার, আল্লাহ হলেন বাসির। বিমা ইয়া আমালুন, তারা যা কি করে করে, ইয়া আমালুন আমিলা, হ্যাঁ
ইয়ামাল,
করে এগুলা
হ্যাঁ, তারা যা
তারা যা,
আমার যা যা কিছু করে।
করে সে বিষয়ে আল্লাহ বাসির, কি সর্বদ্রষ্টা।
বাসীরুম বিমা
দেখেন বাসির সর্বদ্রষ্টা। এখানে আমরা এই যে আম্মারা ইউ আম্মিরু, গ্রুপ নাম্বার কত?
সর্বত্র।
নিশ্চয়ই দুই।
এটা দুই নাম্বার গ্রুপ।
আম্মা, হ্যাঁ, দুই নম্বর।
দেখেন দুই নাম্বার গ্রুপ। দেখেন এখানে আমারা আছে, আমারা ইয়া আমুরু আছে, আমারা ইউ আম্মিরু আছে, ইতামারা ইয়া আতামিরু আছে, অনেকগুলো ফর্ম আছে, তাই না? অনেকগুলো ফর্ম আছে।
জি
ওকে, এটার মধ্যে থেকে আমাদের এখানে আম্মারা ইউ আম্মিরু, এটা হচ্ছে আয়ু দেওয়া, আয়ু দেওয়া, এজ দেওয়া। হ্যাঁ, তাহলে এখানে প্রত্যেকটা শব্দ আমরা বলে দিচ্ছি।
হুম।
লা অবশ্যই, ইয়াজিদু মানে তুমি পাও পাবে, আবার এই লাটা অবশ্যই, হুম মানে তাদেরকে, আহরসা মানে অধিক লোভী, নাসি মানে মানুষদের থেকে।
জি।
ওকে, আলা মানে উপরে, হায়াত মানে জীবন, মিন মিন বা মিনা, এখানে মিনা হয়েছে আলিফ লামকে ফলো করার জন্য। তাহলে এটা মানে থেকে, আল্লাহ জিনা মানে যারা, আশরাকু মানে যারা শরীক করেছে, হ্যাঁ যারা অ্যাসোসিয়েট করেছে উইথ আল্লাহ, আল্লাহর সাথে, তাই না? ইয়াওয়াদ্দু মানে সে কামনা করে, আহাদ মানে, আহাদুন মানে কেউ, যে কোনো এক বা কেউ, যে কেউ, কিন্তু আহাদু হুম যেহেতু আসছে তাদের কেউ কেউ বলবো।
কেউ।
লাউ মানে যদি, ইউ আমারু আয়ু দেওয়া হয় প্যাসিভ, আলফুন মানে হাজার, সানাতুন মানে কি বছর, ওয়া মানে এবং, মা মানে না, হুয়া মানে তা, হুয়া মানে কি হবে হি, হুয়া মানে ইট, দিস, এগুলো, হুয়া মানে তা, বি মানে এখানে মোটেও, মোজাজিহুন মানে নিষ্কৃতিকারী প্রোটেক্টর, হি মানে তার, মিন মানে থেকে, আল আজাব মানে আজাব পানিশমেন্ট, আন মানে দ্যাট, যেতে, ইউ আম্মার আবারও কি প্যাসিভ, আয়ু দেওয়া হয়। আল্লাহ বাসির মানে সর্বদ্রষ্টা, যিনি সবকিছু দেখেন, বিমা ওই বিষয়ে ওই ব্যাপারে, ইন what, হ্যাঁ ইয়া আমালুন তারা যা করে, আমিলা ইয়া আমালু ইয়া আমালুনা তারা যা করে। দেখেন নেক্সট, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম এমদাদ ভাই।
জি ভাইয়া,
জি, ওই যে এর আগের আগের শব্দটা বিমুজাহজিহি, হ্যাঁ মুজাহজিহি, এই যে জাহজাহা, এটা কয় নাম্বার রুট?
হুম জি হুম
এটা কোন এখানে
কয় নাম্বার?
মানে গ্রুপ কয় নাম্বার গ্রুপে?
ওকে ওকে, এটাকে যদি ফোর রুটেড ধরেন তাহলে এক নম্বর গ্রুপ ধরবেন, মানে ফোর রুটেডের মধ্যে এক নম্বর, বোঝা গেছে ভাই?
আচ্ছা আচ্ছা,
ওকে, এটার মধ্যে দেখেন আরো অনেকগুলো শব্দ আছে, এগুলো যারা ভিডিওটা
মানে ওই যে ইয়ের মধ্যে যেমন আমরা এক নাম্বার এক নাম্বার গ্রুপে আমরা তো তিন বর্ণেরটা পেয়েছিলাম, তাই না?
রাইট, এই জন্য বলছি ফোর রুটেড হলে এক নম্বর বলবেন, ফোর রুটেড এর মধ্যে এক নম্বর।
আর এটা হ্যাঁ, আর চার নাম্বার মানে চারটা যদি অক্ষর হয়, মূল অক্ষর যদি চারটা হয় তাহলে ওইটা হবে চার নাম্বারে এক নাম্বার গ্রুপ, এই তো?
হ্যাঁ রাইট, গুড, হ্যাঁ ঠিক আছে, ওকে।
জি, জাহজাহা ইউজাহজিহু ওয়াসওয়াসা ইউওয়াসউইসু, একই জালজালা।
ইউ জাহজি, ওকে রাইট, ইয়েস। জালজালা ইউ জালজিলু,
ওয়াসওয়াস জালা
হ্যাঁ,
কন্তরা ইউ কন্তিলু, দামদামা ইউ দাম,
অন্তরা ইতন্ত্র তন্ত্র
দামদামা ইউদামদিমু।
হ্যাঁ ইউ দামদিম। দেখেন এই শব্দগুলো কোরআনে আছে, এছাড়াও আরো কিছু আছে, তা আমরা এই শব্দগুলো লিখেছি।
জি
যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবে তাদের জন্য এটা উপকারে আসবে ইনশাআল্লাহ। ওকে, এরপরে দেখেন কুল বলো তুমি, মানকানা আদুয়ান, যে হবে শত্রু। আদুয়ান জবর কেন? কানার খবর, তাই না? যে হবে শত্রু, লি জিবরিলা, জিবরিলের জন্য, লি মানে জন্য, জিবরিলার নিচে কিন্তু জের আছে মনে মনে, হ্যাঁ এটা দেখা যাচ্ছে না কেন?
জি,
কারণ এটা গয়রে মুনসরিফ, গয়রে মুনসরিফ, ওকে, গয়রে মুনসরিফ, ওকে।
গায়র মুনসারিফ।
তাহলে বলো যে হবে জিবরিলের জন্য শত্রু, আল্লাহ বলেন যে ফাইন্নাহু, নিশ্চয়ই তিনি মানে নিশ্চয়ই জিবরিল, হ্যাঁ নাজ্জালাহু, তিনি নাজিল করেন সেই জিনিসটাকে, কোরআনকে, আলা কলবিকা, তোমার কিসের উপর?
হুম,
অন্তরের উপরে, বিইজনিল্লাহি, ইয়েস, আল্লাহর পারমিশনে, আল্লাহর অনুমতিতে তিনি তোমার অন্তরের উপর তা নাজিল করেন।
অন্তরে বা হৃদয়ে
মুসাদ্দিকন, সত্যায়নকারী হিসাবে, লিমা বাইনা ইয়াদাইহি, যে তার সামনে যা আছে তার সত্যায়নকারী হিসাবে। তার সামনে কি আছে? তোরা, গসপেল মানে কি তাওরাত, ইনজিল, এগুলো আছে। তার সত্যায়নকারী হিসাবে কোরআনকে আল্লাহ, কোরআনকে কি করেন? জিবরিল তোমার অন্তরের উপরে নাজিল করেন আল্লাহর অনুমতিতে, বাই পারমিশন অফ আল্লাহ। ওয়াহুদান, এবং হেদায়েতকারী হিসাবে, অবশ্য, এবং কি হিসাবে ভাই? সুসংবাদ হিসাবে, হিসাবে,
সুসংবাদ হিসেবে লিল
সুসংবাদদাতা
ইয়েস, লিল মুমিনিন, মুমিনদের জন্য।
মুমিনিন, মুমিনদের জন্য।
তাহলে মুমিনের স্ট্যাটাসও জের, ওকে। তাহলে ইন্না মানে নিশ্চয়ই, আর হু মানে তিনি, জিব্রাইল, নাজ্জালা মানে কি? তিনি নাজিল করেন, তাই না?
জি, অবতীর্ণ করেন, নাজিল করেন।
নাজ্জালা ইউ নাজিলু গ্রুপ নাম্বার কত ভাইয়া?
দুই নম্বর গ্রুপ।
নাম্বার
দুই নাম্বার গ্রুপ। আলা মানে উপরে, কল মানে অন্তর, হার্ট, কা মানে তোমার, বি মানে দ্বারা, ইজনুন মানে কি ভাই? পারমিশন, হ্যাঁ।
ইজনুন মানে পারমিশন, আল্লাহি মানে আল্লাহর, মুদাফ মুদাফ ইলাইহি হয়ে বীর জন্য কি হয়েছে?
অনুমতি,
মাজরুর হয়েছে, মানে আল্লাহর পারমিশনে, বাই পারমিশন অফ আল্লাহ। মুসাদ্দিকান হচ্ছে কনফার্মিং, সেই জিনিসটা সত্যায়নকারী। কার? লি মানে জন্য, মা মানে যা কিছু, বাইনা মানে কি সামনে, মাঝে, ইয়াদ মানে কি হাত, ইয়াদানে মানে দুই হাত, হি মানে তার, তার দুই হাতের সামনে যা আছে, তার মানে কি তার ফ্রন্টে, তার সামনে যা আছে, রাইট, তার সামনে যা আছে। ওকে, হুদান মানে কি গাইড, তাই না?
হুদান মানে হেদায়েত,
হুদান মানে গাইড, গাইড, ইনস্ট্রাকশন, ডিরেকশন, সৎ পথ নির্দেশক। আর বুশরা মানে কি সুসংবাদ,
পথ নির্দেশ, সুসংবাদ,
সংবাদ।
সুসংবাদ হিসাবে লিল মুমিনিনা, মুমিনদের জন্য। অসাধারণ আয়াত। তাহলে জিবরিলের শত্রু হলে কি হবে? জিবরিল তো এই কাজ করে, তাই না? ওকে, আমরা নেক্সটে যাই। অনেক পড়া ছিল, কিন্তু এটা যেহেতু আমরা রেকর্ড করতেছি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাট করতেছি। দেখেন, মান কানা আদুয়ান, যে হবে শত্রু, লিল্লাহি আল্লাহর জন্য, ওয়াল মালাইকাতি এবং ফেরেশতা গণের জন্য, সেই অ রুসুলিহি এবং রসুল গণের জন্য, ঠিক আছে?
রাসূলগণদের জন্য।
এই লি প্রত্যেকটা সামনে আছে, ফেরেশতাদের জন্য, রসুলগণের জন্য, অ জিবরিলা, সেই ফেরেশতাদের মধ্যে থেকে আরো স্পেশাল করে জিবরিলের মিকাইলকে বের করা হচ্ছে। অ জিবরিলা জিবরিলের জন্য, অ মিকালা এবং মিকাইলের জন্য। ফা ইন্নাল্লাহ, তবে নিশ্চয়ই আল্লাহ, আদুউন কি শত্রু, লিল কাফিরিন, আল্লাহ হলেন কাফেরদের শত্রু। ভাইয়াদের মধ্য থেকে প্রশ্নের উত্তর দিবেন, জিবরিলা এবং মিকা মিকালা এই দুইটার স্ট্যাটাস কি এবং কেন?
জের দুটো জের, ওই যে লির সবগুলা কমন
এক্সিলেন্ট, ওকে, লি আছে এই জন্য জের হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে মান মানে যে, মান মানে কে, মান মানে যিনি, মান মানে তিনি, মান মানে যারা, মান মানে কারা, সবই হতে পারে।
কমন হয়েছে।
হ্যাঁ, কানা মানে হওয়া, থাকা, ছিল, আছে, রয়েছে ইত্যাদি। আদুন শত্রু, লিল্লাহি মানে কি আল্লাহর জন্য, ফর আল্লাহ। মালাইকা মানে অ্যাঞ্জেলস, হি মানে তার, তাই না, তার ফেরেশতাগণ। আর রসুলুন হলে সিঙ্গুলার হবে, একজন রসুল, রসুলুন হলে প্লুরাল হবে, রসুলগণের। যেহেতু আবার কি আছে, জের আছে, দেখেন তার নিচে, তারপরে হি আছে, তার রসুলগণের। জিবরিল মানে জিবরিল, মালাইকা সরি মিকাল মানে কি মিকাইল, এরপরে আর নতুন শব্দ নাই, কাফিরুন হচ্ছে ডিসবিলিভার। ওকে, ওয়ালাকাদ আনজালনা, অবশ্যই, লা মানে অবশ্যই, কদ মানে অবশ্যই, আবার অলরেডি দুইটাই হবে। তাহলে অবশ্যই কি হয়েছে, অলরেডি অথবা অবশ্যই অবশ্যই, আনজালনা আমরা নাজিল করেছি, ইলাইকা তোমার উপরে, আয়াতিন বাই ইনাতিন, ভেঙে ভেঙে বললাম, হ্যাঁ, আই আয়াতিন বাই ইনাতিন, কি সম্পর্ক এই দুইটার মধ্যে আছে, কি সম্পর্ক আছে?
মৌসুফ সিফাত,
মাউসুফ সিফাত, রাইট, মাউসুফ সিফাত গানিতে মিল আছে, তাই না?
মৌসুফ সিফাত হবে এটি
তার মানে কি বাই ইনাতিন সুস্পষ্ট আয়াত সমূহ, সুস্পষ্ট নিদর্শন সমূহ, সুস্পষ্ট নিদর্শনাবলী আমরা তোমার উপরে কি করেছি, নাজিল করেছি।
সুস্পষ্ট
নাজিল করেছে।
ওকে, অমা ইয়াকফুরু, দেখেন কুফরি করে না, বিহা তার প্রতি, মানে সেই সুস্পষ্ট নিদর্শনাবলীর প্রতি কুফরি করে না, ইল্লাল ফাসিকুনা, কারা ছাড়া ভাই?
আয়াতুন বাইনাত,
এটা
এই যে আমরা যে আয়াত সমূহ পড়তেছি এগুলো কি এক একটা নিদর্শন, এগুলো তো মানুষের ক্ষমতা নাই বানানো, তাই না? চ্যালেঞ্জ আছে, এগুলো আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, আল্লাহ তো আমাদেরকে জানিয়েছেন। ওকে, মনে রাখবো একই বাক্যের মধ্যে মায় মা এবং ইল্লা যদি থাকে তাহলে এই দুটোকে আমরা হাইড করেও কিন্তু হাবাসক অর্থ করতে পারি ইমফেসিস দিয়ে।
হ্যাঁ,
তাহলে ফাসেকরাই তার প্রতি শুধুমাত্র কি করে? কুফরি করে, এমন অর্থ করা যেতে পারে।
আচ্ছা, এই মা মুদরির আগে কখন আসে?
এরপরে আপু রেকর্ড হচ্ছে কিন্তু, হ্যাঁ
মা তো ও সরি।
ওকে। এরপরে আওয়াকুল্লামা আহাদু, আওয়াকুল্লামা আ মানে কি, এটাকে রেখে দিলাম, আ মানে কি এটাকে আমরা জাস্ট রেখে দিলাম, পরে আনবো। কুল্লামা এবং যখনই, আহাদু আহাদান যখনই তারা ওয়াদা করার মতো ওয়াদা করেছে, নাবাজাহু তারা নিক্ষেপ করেছে, হু তাকে, সেই ওয়াদাটাকে, ফারিকুন মানে একটা দল সেটাকে নিক্ষেপ করেছে, মিনহুম তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে একটা দল সেটাকে নিক্ষেপ করেছে। বাল আকসারু হুম লা ইউমিনুন বরং তাদের অধিকাংশই কি ঈমান আনে না, আনবে না।
বিশ্বাস করে না।
এখন আমরা এখানে একটা কি রেখে দিয়েছিলাম, একটা আ রেখে দিয়েছিলাম, তাই না? এই যে মানে এমন নয় কি জিজ্ঞাসা, এমন নয় কি যে যখনই তারা কোনো ওয়াদা করার মতো ওয়াদা করেছে তাদের মধ্য থেকে একটা দল সেটাকে নিক্ষেপ করেছে, বাল আকসারুহুম লা ইউমিনুন বরং তারা ঈমান আনে না, আনবে না। এই আটাকে আমরা পরে নিয়ে আসলাম। আ মানে কি, আ মানে কি, হ্যাঁ হট।
হুম।
কি
কুল্লামা যখনই, এভরি টাইম when, আহাদু গ্রুপ নাম্বার থ্রি ওয়াদা করা, আহাদান মাফুলে মুতলাক ওয়াদা করার মতো ওয়াদা, নাবাজা ইয়ামবুজু এটা হচ্ছে টু কাস্ট, টু থ্রো, আলকা ইউলকির মতো নিক্ষেপ করা, হু মানে তা, ফারিক মানে দল, এ গ্রুপ এ কোম্পানি, মিন মানে থেকে, হুম মানে তাদের, বাল মানে রেদার বরং, আকসার মানে অধিকাংশ, হুম মানে তারা, লা মানে না, ইউমিনুন মানে কি তারা
ঈমান আনে না।
মানে না, করবে না।
ঈমান আনে না, আনবে না, ঠিক আছে। আমানা ইউমিনু, ইউমিনুনা হচ্ছে কি ঈমান আনা, টু বিলিভ।
না না।
লাস্ট আয়াত, ওয়ালাম্মা আর যখন জাআহুম তাদের কাছে এসেছে, জাআ মানে সে এসেছে, হুম মানে তাদের কাছে, সে কে? এই যে রসুলুন মুসাদ্দিকুন, হ্যাঁ কি এসেছে? সত্যায়নকারী রসুল এসেছে, এটাকে আমরা বাদ রাখলাম।
সত্যায়নকারী রাসূল।
লিমা, লিমা মাআহুম তাদের সাথে যা আছে তার জন্য সত্যায়নকারী রসুল এসেছে। কোথা থেকে আসলো? এই যে মিন ইনদিল্লাহি আল্লাহর নিকট থেকে। একসাথে বলবো, যখনই আল্লাহর নিকট থেকে তাদের কাছে কোনো সত্যায়নকারী রসুল এসেছে তাদের সাথে যা আছে তার জন্য, আহলে কিতাবদের সাথে যা আছে তার জন্য, মানে কি তাওরাত ইনজিল এটার জন্য সত্যায়নকারী কিতাব এসেছে এসেছে।
তাওরাত, ইনজিল, জাবুর।
তাহলে লাম্মা মানে যখনই, যা মানে সে এসেছে, হুম মানে তাদের কাছে, এখানে রসুলুন মুসাদ্দিকুন মানে সত্যায়নকারী রসুল, মিন মানে থেকে, ইন্দা মানে ইন্দি মানে নিকটে, আল্লাহি আল্লাহর, লি মানে জন্য, মা মানে যা, মা হুম মানে তাদের সাথে, মা মানে সাথে, উইথ, হুম মানে তাদের, তাদের সাথে যা আছে। এরপরে নাবাজা ফারিকুন, নাবাজা ওই যে নিক্ষেপ করা, ফারিকুন একটা দল নিক্ষেপ করেছে, মিনাল্লাজিনা উতুল কিতাব, উতুল কিতাব দেখেন উতু আতা আতাও, সেখান থেকে প্যাসিভ হবে কি উতু, তাদেরকে দেওয়া, হ্যাঁ প্যাসিভ, যাদেরকে কি দেওয়া হয় হয়েছিল। উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের মধ্য থেকে একটা দল, একটা গ্রুপ সেটাকে নিক্ষেপ করেছে। এই যে কিতাব, কিতাব আল্লাহি, আল্লাহর কিতাবকে, আল্লাহর এই কিতাব কালামকে নিক্ষেপ করেছে কোথায় ভাইয়া? ওরা আজহুরিহিম, তাদের পিঠ সমূহের পিছনে, মানে কি তাদের ব্যাক সাইডে তারা সেটাকে নিক্ষেপ করেছে, মানে মানে নাই, ছুঁড়ে ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে,
তাহলে ওরা মানে পিছনে, আর জুহুরু, জুহুরুন হচ্ছে পিঠ সমূহ, ব্যাক, হিম মানে তাদের, তাদের পিঠ সমূহের পিছনে। কা আন্না হুম, কা আন্না, কা আন্না, ইন্না আন্না, বি আন্না, কা আন্না, পড়ছেন না আমরা? কা আন্না,
জি।
যেন যেন
যেন তারা, হুম যেন, হুম তারা, লা ইয়া, লা ইয়ালামুন, যেন তারা কি করে না, জানে
তারা
জানতে পারে
জানে না,
না, জানে।
জানে না।
জানবে।
মানে বিষয়টা এমন, তাদের ভাবখানা এমন যে যেন তারা জানেই না। ওকে, তাহলে আলিমা ইয়া আলামু, আলিমা ইয়া আলামু ইয়া আলামুনা।
না, না জেনে গেছে।
ওকে, তাহলে আজকের মতো এখানেই থাক। আমরা ভাষা ভাষা অর্থ করলাম শুধুমাত্র।
আবু আপুর প্রশ্ন আপুর প্রশ্নের উত্তরটা দিয়ে দেন।